হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভালো আছেন? সবার সাথে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কি, আমরা যখন ছোট এসডিবি কানেকশন করি তখন এই আরসিডি এবং এনসিবি, এই দেখুন এখানে দেখুন, এই যে বড় এই যে দুটা ব্যতিক্রম ব্রেকার দেখতেছেন না, এই দুটোটা হচ্ছে আরসিডি, হ্যাঁ, আর এটা হচ্ছে এমসিবি, এগুলো হচ্ছে এমসিবি আর এটা হচ্ছে আরসিবিও। অর্থাৎ এই ব্রেকারগুলোতে সিঙ্গেল ফেজ কন্ট্রোল করবে, কিন্তু এগুলোতে আপনার নিউট্রাল সহ আর্থিং সহ কন্ট্রোল করবে। এগুলোতে আপনি নিউট্রাল এবং আর্থিং দুটোটা একসাথে সংযোগ দিতে হবে, যার কারণে এটা কি কাজ করবে, কাজ করবে যে যদি আর্থিংয়ের সাথে নিউট্রালের সাথে কোনো সংযোজন আসে বা কোনো একজন ব্যক্তি ফেজের সাথে যদি ফেজ যদি ওর হাতে লেগে যায়, কোনো মানুষের হাতে, তখন এই আরসিডিটা নিচে পড়ে যাবে, বন্ধ করে দিবে, লাইনটা বন্ধ করে দিবে। এটাও আরসিসিবিও, ঠিক আছে, এটা আইসোলেটার। কিন্তু যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এই এমসিসিবি, এগুলো সবগুলো এমসিসিবি, এগুলো অটো না, এগুলো ম্যানুয়ালি আর্থ লিকেজ ব্রেকার না, এগুলো শর্ট সার্কিটের মাধ্যমে এটা পড়ে যাবে, শর্ট সার্কিট হলে পড়ে যাবে, শর্ট সার্কিট হলে পড়বে। কিন্তু কোনো একজন মানুষ যদি এই ফেজের সাথে সংযোজনে আসে ফেজের সাথে, তাহলে এগুলো পড়বে না। শর্ট সার্কিট হতে হবে, মোট কথা ফেজ আর নিউট্রাল একসাথে, ফেজ আর নিউট্রাল একসাথে শর্ট সার্কিট হতে হবে। কিন্তু এগুলোতে শর্ট সার্কিট হইতে হবে না। এগুলা যদি সামান্য যদি কোনো একটা আর্থিংয়ের সাথে, কোনো একটা বডির সাথে, কোনো মানুষের সাথে যদি কোনো একটা মানুষ দাঁড়ানো থাকে মাটির সাথে, যদি ফেজের সাথে সংযোগ হয়ে যায়, তখন এই আরসিবিও নিচে পড়ে যাবে, লাইন বন্ধ করে দিবে। এটাও সেম কাজ। এই বড় যে ব্রেকারটাকে, এটাকেও আরসিডি বানাইছে। আরসিডি বানাইছে কিভাবে দেখেন, এই ইএলআর এর মাধ্যমে। এই ইএলআর যে কন্ট্রোলার, এই ইএলআর কন্ট্রোলার দিয়ে এটাকে আরসিডি বানাইছে। এটা অবশ্যই এখানে আমি দেখেন, এখান থেকে কানেকশন এদিকে ঢুকছে, এদিক দিয়ে বের হয়ে এখানে চলে আসছে, ঠিক আছে। এখানে আমার জানা মতে এগুলা আর্থ লিকেজ ব্রেকার না, এগুলো আর্থ লিকেজ ব্রেকার না, এটা আর্থ লিকেজ ব্রেকার হয়ে গেছে। কী জন্য হয়ে গেছে? ইএলআর এর জন্য। এই ইএলআর যদি আপনারা ব্যবহার করেন তাহলে এরকম বড় বড় এমসিসিবিগুলোকে আপনারা আর্থ লিকেজ ব্রেকার বানায় ফেলতে পারবেন। তো আজকে আমরা এই বিষয়টা আপনার সাথে শেয়ার করার কারণ হচ্ছে, আমি এই মিটার বোর্ডটা বসাইলাম আজকে। এই মিটার বোর্ডটা বসানোর পরে ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রইল।